দেড় দশকের আওয়ামী শাসনামলে দেশ থেকে পাচার হয়েছে অন্তত ২৩৪ বিলিয়ন ডলার, যা উঠে এসেছে শ্বেতপত্র প্রতিবেদনে। এতে ব্যাংক খাতকে গভীর অন্ধকারে নিমজ্জিত উল্লেখ করে বলা হয়, ঝুঁকিপূর্ণ অর্থ দিয়ে অন্তত ২২টি পদ্মা সেতু নির্মাণ সম্ভব। প্রতিবেদন হস্তান্তর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, প্রকাশ্যে লুটপাট চললেও তা মোকাবেলা করতে পারেনি কেউ।
তার হিসেব পাওয়া যাচ্ছে
অর্থনৈতিক সংস্কারে অন্তর্বর্তী সরকারের নেওয়া সবচেয়ে আলোচিত পদক্ষেপ ছিল শ্বেতপত্র প্রকাশ। দেশের শীর্ষস্থানীয় অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞদের সমন্বয়ে ১২ সদস্যের কমিটি ৩ মাস পর অবশেষে তা আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করে প্রধান উপদেষ্টার কাছে, যাতে উঠে আসে দেশের সামষ্টিক অর্থনীতি, ব্যাংক ব্যবস্থা, বিদ্যুৎ, জ্বালানি সহ প্রায় সব খাতের অনিয়ম অব্যবস্থাপনার খুঁটিনাটি উপাত্ত।
প্রতি স্তরে এটা আমাদের পাঠ্য হওয়া উচিত।
প্রতিবেদনে গুরুত্বের সাথে তুলে ধরা হয় গেল দেড় দশকে ব্যবসা বাণিজ্য ও হুন্ডির মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ পাচারের চিত্র। বলা হয়, আওয়ামী লীগের শাসন আমলে প্রতি বছর দেশ থেকে গড়ে পাচার হয়েছে প্রায় ১৬ বিলিয়ন ডলার.
এটাকে এখন ফেরত আনতে হবে। আপনি যে উদ্যোগ নিয়েছেন এবং বিভিন্ন বাংলাদেশ ব্যাংক থেকেও বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে, আমরা মনে করি এটা কঠিন হলেও এটা করতে হবে।
A system designed for corruption শিরোনামে বিদ্যুৎ জ্বালানি খাত নিয়ে বলা হয়, প্রায় ৪.৫ বিলিয়ন ডলার অতিরিক্ত বিনিয়োগ করে নির্মিত হয় অপ্রয়োজনীয় বিদ্যুৎ কেন্দ্র। এছাড়া ২০১৮ থেকে এলএনজি আমদানির পেছনে ব্যয় করা হয় ১,৬৪,০০০ কোটি টাকা, যা চাপ বাড়িয়েছে অর্থনীতিতে। এছাড়া প্রায় ৫.২৫ গুণ বেশি ব্যয়ে নির্মাণ করা হচ্ছে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র।
এই এককভাবে একজনের হাতে ক্ষমতাটা থাকার কারণে দেখা যাচ্ছে যে খুব সহজে ম্যানিপুলেশন করা গেছে।
সরকারি ব্যয়কে উল্লেখ করা হয়েছে দুর্নীতির শেকড় হিসেবে। এতে বলা হয়, গেল ১৫ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির পেছনে ব্যয় হয়েছে ৭ লাখ কোটি টাকা, যার মধ্যে ২,৮০,০০০ কোটি ব্যয় হয় বিভিন্ন পর্যায়ে ঘুষ দুর্নীতিকে প্রশ্রয় দিতে। কোনো কোনো ক্ষেত্রে এই ব্যয় চলে গেছে ৪০% পর্যন্ত।
এটা আমরা পিছন ফিরে দেখার চেষ্টা করেছি, কেন এমন হলো, কি হয়েছিল, কেন হলো, এইটি এটার উত্তর দেওয়া হয়েছে।
ব্যাংক খাত নিয়ে শিরোনাম দেওয়া হয়েছে deep into a black hole বা অন্ধকারে নিমজ্জিত হওয়া। বলা হয়, জুন পর্যন্ত এই ব্যবস্থায় ঝুঁকিপূর্ণ অর্থের পরিমাণ ছিল ৬.৭৫ লাখ কোটি টাকার উপরে, যা দিয়ে অন্তত ২২টি পদ্মা সেতু নির্মাণ সম্ভব। এই খাতের দুর্নীতিবাজদের হেভিওয়েট হিসেবে উল্লেখ করে বলা হয়, ৫৫% খেলাপির জন্যই দায় রয়েছে কিছু ব্যবসায়ীদের।
এই রকম অর্থনৈতিক দুর্যোগ আমি বোধহয় দেখি নাই কোনো দেশে।
জিডিপি প্রবৃদ্ধিতে শুভঙ্করের ফাঁকি দেখানো হয়েছে গেল ৫০ বছরের তথ্য উপাত্তে। এতে বলা হয়, ২০০৯ থেকে করোনার আগ পর্যন্ত ৭.৫% উপরে গড় প্রবৃদ্ধি দেখানো হলেও প্রকৃত অর্থে তা ছিল ১% নিচে। Iqbal Hasan, channel 24, Dhaka.